ওনার বাসার অবস্থা দেখতে পাচ্ছেন, ওনার বাসার আসলে পরিস্থিতি ভালো না। একটা রুমের মধ্যে বাচ্চা নিয়ে ওয়াইফ নিয়ে থাকে, অনেক কষ্ট করে থাকে, ঠিক আছে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আশা করছি যারা যারা ভিডিওটা দেখবেন, যারা সহযোগিতা করতে পারছেন না, তারা ভিডিওটা শেয়ার করে অন্তত ওনার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। ঠিক আছে, ওকে।
আমার বউয়ের ব্রেন টিউমার আছে, প্রায় আজকে মাস চলতেছে। আমার খুব কষ্ট হইতেছে, ডেলি আনি ডেলি খায়, মনে করে টাকা দিয়ে আমাদের সংসার চলতেছে না।
আপনি কি করেন?
দুইটা বাল বাচ্চা আছে।
আপনি কি করেন?
আমি ডেলি করি কাজ, ডেলি কাজ করি, ডেলি কাজ করি।
ডেলি কাজ করেন?
তো মনে করেন এগুলা দিয়ে আবার সংসার চলতে আমার কষ্ট হয়ে যায়। কি কোনো এত বড় একটা বউয়ের ব্রেন টিউমার আছে, আমি কীভাবে এটা করবো?
আচ্ছা,
এখন আপনাদের সহযোগিতা যদি পাই তাহলে আমি আমার ওয়াইফের ব্রেন টিউমারটা অপারেশন করতে পারবো, আর না হইলে তো আমি।
কি ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার বলতেছে অপারেশনটা এটা প্রায় 3.5 লাখ টাকা লাগবে
ডাক্তার কি বলে, কি বলছে? অপারেশন করতে।